সুপ্রভাত সুপ্রভাত সুপ্রভাত। একটা সুন্দর ভোর নিয়ে আমি চলে এসেছি। আমি মৌ, আমি চলে এসেছি। দেখো আজকে সকাল থেকেই বিশাল গরম দিচ্ছে। আর এখানে এইগুলো তো উপরেরগুলো তো একদম শেষ, তো এখানে তবু একটু রয়েছে। মোটামুটি ফুলগুলো দেখো কি অবস্থা, আমাকে একটু চর্চা করতে হবে এই রবিবারটা একটু দেখি। মনে হচ্ছে প্রচণ্ড সেই মিলিবাগগুলো বোধহয় আবার এসছে, তো একটু সেই যেরকম করে আমি লাইফ বয় সাবান দিয়ে স্নান করাই সেটাই করে দিতে হবে, নাহলে দেখছো তো কি অবস্থা, পুরো মুড়ে মুড়ে এসছে, ফুলগুলো একদম ফুটছেই না ঠিকঠাক। তো এই রবিবার একটু আমাকে যত্ন নিতে হবে গো। লাঞ্চ করে চলে যাচ্ছি। এই যে আমি এই যে একটু ঘোল টাইপের এটা করে নিয়ে যাচ্ছি, এটাই আমি অফিসে খাবো, বেশি কিছু খাবো না বাবা, যা গরম। তো আজকে একজনের বার্থডে আছে, একটু সেলিব্রেশন করবো, ইচ্ছে আছে, দেখা যাক। আর এটা একটা হচ্ছে হাজবেন্ডের ছানা, সে পরে খেয়ে নেবে।
চাঁদি ফেটে যাচ্ছে। আজকে আমাদের সুপর্ণার জন্মদিন আছে, তাহলেও কিছু করার নেই। এবার অনেক কিছু আছে পরপর, জাস্ট এটা একটা শুরু হচ্ছে, টক দইটা দিয়ে শুরু হলো, মিষ্টি ফিষ্টি আছে, কেক ফেক আছে, সেটা পরে। এই যে আইসক্রিম আর টক দই পাঞ্চ করে একটা পুরো আলাদা একটা ডেজার্ট তৈরি হয়ে গেল। সেই আলাদা ডেজার্টটাই খেয়ে নেবো।
এই দেখো, এই যে আমার বোন সুপর্ণা, আজকে হ্যাপি বার্থডে তার। কেকগুলো, কেকটা পরে, কেকটা ওরা বাড়িতে গিয়েই কাটবে, সেটা এখন সবাই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো কেকটা। তো সুপর্ণা বলো, আজকে তোমার জন্মদিনে কীরকম লাগছে? তুমি আজকে সুপর্ণা কিন্তু সেজে টেজে আসেনি, যা কালকে পরেছিল আজকে তাই পরেছে, ওর ফাইন হবে, ফাইন হবে। আমরা আজকে মোটামুটি, এই তো অফিস তো বেশি কিছু করা যাবে না, তো যতটা পারছি করবো আর কি, থাকো সঙ্গে।
আজ 23শে এপ্রিল, আমাদের সবার প্রিয়, সবার আদরের, আমার তো ছোট বোন, আজকে সুপর্ণার শুভ জন্মদিন। ওর মা ওর বাবা করবেন, পালন করবেন মাসিমা মশাই, তারপরে আমাদের এখানকার মাসিমা মশাই, শ্বশুর শাশুড়ি, কিন্তু আমরা দিদিরা কি আর না করে পারি? তো দিদিরা বন্ধুরা যারা আছে, আমরা আজকে এটা যেহেতু অফিস তো খুব বেশি কিছু করতে পারছি না, টুকটুক করে আমাদের এটা আমাদের যেটুকু আর কি সেটুকুর মধ্যে ওর কাছে একটা মানে হ্যাপি বার্থডে, ওকে অনেক অনেক শুভেচ্ছা থাকলো, অনেক আশীর্বাদ থাকলো, মানে সুন্দর হোক, আরও যেখানে আছে সেখান থেকে আরও উন্নতি হোক, আরও সবাইকে নিয়ে ভালো থাকুক, এই আশীর্বাদ করছি। আর কেকটা কাটবে, আর তোমরা কিছু বলবে? আর সবাই আমরা রয়েছি, এখানে সব দিদিরা রয়েছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Suparna, happy birthday to you. মলয়ও আছে, মলয় ওপাশে, মলয় ক্যামেরার ওপাশে। আর পল্লব আসতে পারেনি, আমরা পল্লবকে মিস করছি, ও আজকে একটা কি কাজে আটকে পড়েছে, ওকে মিস করছি, নাহলে আমরা মোটামুটি আমাদের রুমের সবাই আমরা রয়েছি।
কাটবে না।
আরে বেশি না, সত্যি কথা।
সর্বনাশ।
না না, কি হলো?
তো স্যার আরেকবার খাইয়ে দিই। আরেকবার, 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 আরেকবার। এটা স্টার্ট এসে দিয়ে 1 2 3 4 উঠছে, আমি ভাবছি সেটা স্টার্ট হয়ে গেছে, কিন্তু স্টার্টই হয়নি।
যা গরমে না ইয়ে হয়ে গেছে, মাংস হয়ে গেছে।
বেশ একটা মজা হলো, হাসি। সুমনা তুলছিল ফটোটা, ফটোটা তুলতে তুলতে সে নাকি 1 2 3 কি দেখতে পায়নি, বলে কি সর্বনাশ, ব্যাস এবার মলয়েরটা তুলতে পারেনি, মনে হয় কি একটা হয়ে গেছে।